আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme-তে আপনাদের সবাইকে স্বাগতম। এই শীতে মটরশুঁটি দিয়ে নিশ্চয়ই আপনারা বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করেছেন, তবে আজ আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব অনেকেই হয়তোবা কখনো এভাবে ট্রাই করেননি। আজ মটরশুঁটি দিয়ে অসম্ভব মজার, একদম মুচমুচে আর অসংখ্য লেয়ারযুক্ত কাচুরির রেসিপি শেয়ার করব। মটরশুঁটির এই কাচুরিগুলো খেতে এত মজার হয় যে চায়ের সাথে যখন এটাকে সার্ভ করবেন একটা জায়গায় দেখবেন 10টা খেয়ে ফেলবে, খেতে এতটাই মজার হয়। তাই নিজে একবার রিস্ক নিয়ে রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে মটরশুঁটির কাচুরি তৈরি করার জন্য আমি এখানে একটা ডো তৈরি করে নিব। এখানে একটা বড় বলে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, এর সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি আর 1 টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল। দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। ময়দাটাকে তেলের সাথে ভালোভাবে মেখে নেওয়ার পর এটা দেখতে অনেকটা এরকম হয়েছে। এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করতে হবে, তাহলে একদম পারফেক্ট একটা ডো তৈরি হবে। এই তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা খুব বেশি শক্তও হয়নি, আবার খুব বেশি নরমও না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এর মাঝে আমি কাচুরির ভেতরে ফিলিংটা তৈরি করে নিব, সেজন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি আর এর সাথে 2 ইঞ্চির মতো আদা দিয়ে দিচ্ছি, 4-5 কোয়া দিয়ে দিচ্ছি রসুন আর 3-4টা কাঁচামরিচ। এগুলো দিয়ে খুব সামান্য একটু পানি দিয়ে আমি মটরশুঁটিগুলোকে ব্লেন্ড করে নিব। তবে একদম মিহি করে এটাকে ব্লেন্ড করবেন না, একটু দানা দানা থাকবে, এভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এখন চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আস্ত জিরা। জিরাটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেসন। বেসন দিয়ে এটাকে 2 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপরে যে মটরশুঁটিগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেটুকু দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি এর সাথে কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি চাট মশলা। চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে এটার টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে বা ভুনে নিতে হবে। মশলার কাঁচা ভাবটাও চলে যাবে। আর যে মটরশুঁটিগুলো ইউজ করেছি সেগুলো যেহেতু কাঁচা, হালকা একটু ভাজা হওয়া পর্যন্ত এগুলোকে নেড়ে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন এটা খুব বেশি ড্রাই না হয়ে যায়। আপনারা চাইলে খুব সামান্য একটু পানি দিয়েও এটাকে ভেজে নিতে পারেন। আমার এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর যে ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম সেটাকে আবারও ভালোভাবে একটু মুথে নিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি কেটে নিচ্ছি। নর্মালি রুটি তৈরি করার জন্য আমরা যেভাবে ছোট করে লেচি কাটি সেভাবে এটাকেও নিয়ে নিয়েছি। কিছুটা ময়দা দিয়ে এখন এটাকে একটা রুটির মতো তৈরি করে নিব।
তবে একটু পাতলা করে এই রুটিটা তৈরি করতে হবে, খুব বেশি মোটা করে কিন্তু এই রুটিটা তৈরি করা যাবে না। পাতলা করে এভাবে রুটিটা বেলে নেওয়ার পরে এখন এটার উপরে আমি কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে পুরো রুটির উপরে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এর উপরে এখন কিছুটা শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। তারপরে হাত দিয়ে হালকা একটু মিশিয়ে নিচ্ছি। এখন এই রুটিটাকে দুইটা সাইড থেকে ভাঁজ করে নিব। প্রথমে একটা সাইড থেকে উঠিয়ে নেওয়ার পরে আরেকটা সাইড থেকেও একইভাবে উঠিয়ে নিচ্ছি। এখন এটার উপরে আবারও কিছুটা তেল দিয়ে শুকনো ময়দা ছিটিয়ে নিচ্ছি। দুই সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পরে একটা সাইড থেকে এটাকে রোল করে নিতে হবে। সম্পূর্ণ রুটিটাকে একইভাবে রোল করে নিচ্ছি। এভাবে শুকনো ময়দার তেলের মিশ্রণটাকে দিয়ে নেওয়াতেই কিন্তু এই কাচুরিতে অনেকগুলো লেয়ার হবে। আর এই একটা রুটি থেকে কিন্তু আমি দুইটা করে কাচুরি তৈরি করব। আর এভাবে রোল করে নেওয়ার পর ঠিক মাঝ বরাবর আমি এটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটাতে কতগুলো লেয়ার হয়েছে। এখন এটার উপরে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে আমি হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি আর খুব আলতো করে এটাকে বেলে নিব। খুব বেশি জোরে চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যেতে পারে। এটাকে আমি কিন্তু খুব বেশি বড় করেও বেলিনি, ছোট ছোট করে বেলে নিচ্ছি। এভাবে বেলে নেওয়ার পরে মটরশুঁটির যে মিশ্রণটা তৈরি করেছি সেখান থেকে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে এভাবে মুখটাকে খুব ভালোভাবে আটকিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ফাঁকা রয়ে না যায়, তাহলে ভাজার সময় মটরশুঁটির মিশ্রণটা বের হয়ে আসতে পারে। আমি এটাকে খুব ভালোভাবে আটকে নিয়েছি। আর এটাকে কিন্তু এখন আর বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা করে হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। আর একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কখনো এভাবে রেসিপিটি ট্রাই না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আমি আশা করছি যদি একবার এভাবে তৈরি করেন বারবার তৈরি করতে নিজেকে আটকাতে পারবেন না। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর এক কাপ আটা থেকে কিন্তু বেশ অনেকগুলো কাচুরি তৈরি হয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। বেশ কিছু কাচুরি একসাথে দিয়ে দিচ্ছি আর এগুলোকে একটু সময় নিয়ে 2-3 বার উল্টে পাল্টে ভেজে নিব। এতে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও আসবে আর এগুলো অনেক বেশি মুচমুচে হবে। যেহেতু কাচুরিগুলোতে অনেকগুলো লেয়ার আছে, এগুলো এমনিতে অনেক বেশি মুচমুচে হবে আর খেতে তো অসম্ভব মজার। যেদিন এটা তৈরি করবেন চায়ের সাথে তো একদম সেই সন্ধ্যাটা জমে যাবে। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে ভেজে নিব। এখন এই কাচুরিগুলোকে গরম গরম আপনারা চাইলে সসের সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আর যদি আপনারা এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমি একটা ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি, শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।